তেলাপিয়া মাছ, বড় মাছ আছে। আয় মাছ, মাছ রাখবেন নি মাছ, তেলাপিয়া মাছ, বলদা চিংড়ি মাছ আছে, মাছ, ইলিশ মাছ। ঠিক মতো কাস্টমার ডাকিস। মাছ কিন্তু আজকে বেশি দাম দিয়ে আনছি, বুঝছস? এই যে বলদা চিংড়ি দেখছস, 800 টাকা কেজি, 1 টাকা কম বেচবি না। আর এই যে তেলাপিয়া দেখছস, হ্যাঁ, এটা কত কেজি আনছি? 1200 টাকা কেজি, ঠিক আছে? আশেপাশে টাকা দিস, কাস্টমার আইনি। এমন জায়গায় বেটা গাড়িটা রাখছস বেটা, ঢুকতেও পারি না। মাছ রাখবেন মাছ, তেলাপিয়া মাছ, বলদা চিংড়ি, ইলিশ মাছ, রুই মাছ। ওই মাছ রাখবো নি মাছ, মাছ আছে মাছ। ওই মাছ রাখবেন নি মাছ, তেলাপিয়া মাছ, বলদা চিংড়ি, ইলিশ, বোয়াল মাছ, এই রুই মাছ, মাছ আছে মাছ। এই মিয়া, এই মাছ কি এমনি দেখে বেনছে? এর মুখ কি দিয়ে দেখে?
মাছটি খুব ভাল লাগতাছে ভাই, কত করে বেচতাছেন কেজি?
ভাই বাজারে আজকে মাছ নাই, এই কয়টা মাছই পাইছি। আপনি যদি নেন আপনার থেকে 800 টাকা কেজি রাখবো।
800 টাকা কেজি?
হ্যাঁ।
ওই মিয়া, 800 টাকা কেজি তেলাপিয়া মাছ মিয়া।
তো কয় টাকা?
হ্যাঁ, তুমি 200 টাকা করে পাইবা, বলে আমার 8 কেজি দাও।
কয় টাকা? হলো মাছ খাওয়ান লাগবো না, ওই মাছের কাটা খাওয়া যায় বাসায় দিয়ে। মিয়া মাছ খাইতে আইছে 200 টাকা কেজি, আমি আনছি 800 টাকা কেজি। হ্যাঁ, আমার তো 200 টাকা চাই। টাকা কি বলতে গুয়া? আমি আজ মাছ তোমার 200 টাকা দিব, টাকা তো কিনা আনি নাই।
তা 800 টাকা কেজি আনছো তুমি এই মাছ?
800 টাকা কেজি আনছি, আমার লাভের দরকার নাই, কাস্টমার নাই, একবার ফ্রি দামে ছেড়ে দেবো, আমার কিনা দামে দিয়ে দেবো, লাভ দরকার নাই।
তো আমারে ফ্রি দামেই দাও।
ওই যে দিতেছি 800 টাকা কেজি নাও, আমি লাভ নিতেছি না।
800 টাকা কেজি পাবা না, পাইবা 300 টাকা কেজি দিবা।
1 টাকা কমে বেচবো না, মাছ খাওয়া লাগবো না, যাও গা। ওই মাছ নিবেন মাছ?
আচ্ছা হনো হনো, তুমি ওই 700 টাকা কেজি রেখো, তাহলে আমারে এক পোয়া দাও।
বোয়াল মাছ দিল কি কোন?
এক পোয়া।
এক পা?
হ্যাঁ,
হ্যাঁ, এক পা মাছ দেয় কেমনে? এক পা মাছ দেয় কেমনে? একটা মাছ দিলে তো আধা কেজি উঠতে না কেমনে? এক পা মাছ দেয় কেমনে?
কাটতে দিবা তুমি আমারে, তোমার 700 টাকা কেজি দিতেছি।
আমি এক পা মাছ বেচি না।
আচ্ছা তুমি 800 টাকা কেজি রেখো, এক পোয়া মাছ দাও, একা মানুষ খাবো না রে।
ওই মিয়া, আমার কি বলদ পাইছেন? হ্যাঁ, আমি কি ব্যাপারী বলদ নাকি?
ওই কাকা, ওই শোনো আমি কি কই, বিচারটা করবা, ঠিক আছে? ও লেগে 800 টাকা কেজি মাছ চাইতেছে, ঠিক আছে? তো আমি কইছি যে 800 টাকা কেজি মাছ দেবো, আমার ভাল লাগছে এই মাছটা, তুমি আমার এক পোয়া দাও। অনেক এক পোয়া দেয় না, দেন।
না, ঠিকই তো কইছে, কাস্টমার এক পাঁচ লাখ
ওই কাকা, এখানে মাছ আছে আপনার এক একটা 1 কেজি ওজনের, এখানে আমি কাটটা এক পা দিব কেমনে তারে? হ্যাঁ
ওই কাকা, তোমার বিচার মানবো না, তুমি যাও।
না না, আমার কাছে মানবো না বাবা, আমার কাছে মানবো না।
হ্যাঁ যাও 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 যাও, তুমি যাও, আমি দেখতেছি।
মিয়া
ওই এক পোয়া মাছ দিবেন না আপনি?
শোনেন, আপনি বেশি ভালাভালি করেন না, জাউলারা কিন্তু খুব খারাপ কিন্তু। জানগা ভালোভাবে জানগা, আমি আর এক পা মাছ বেচবো না, যান।
এই কারণ মিয়া তোমার কয় তোমার 14 গোষ্ঠী সহ যাইলা মিয়া, এই কারণ কয় মানুষে।
এই মিয়া, জাইলারা কি জাইলা কইব নাকি ভালো মানুষ কইব? আমরা তো সারা দিন থাকি নদীর ভিতরে মিয়া, মাছ ধরি।
তো ধরা মাছ তুমি না একটু আগে কইলে 800 টাকা কেজি আনছি।
শোনেন শোনেন, আপনারা কই, যে মাছটা ধইরা আনে না, এই মাছটা 800 টাকা কেজি, আমি কিনে আনছি। আমি যাইলা মাছ পাই নাই নদীতে, এলাকা নিজে কিনে আইনা ব্যস্ত আছি। হ্যাঁ, আবার কত কয়
ওই চাচা, ওই এদিকে আও।
কি বাজান?
তুমি বিচারটা করো।
মিয়া মাছ খাইতে আইছে।
হ্যাঁ
হ্যাঁ, ও কইছে একদম 800 টাকা কেজি।
হ্যাঁ,
তা আমি কাস্টমার, আমি মনে করো একা মানুষ খামু, আমি কইছি যে আমার এক পোয়া মাছ দাও, দিব না।
মানে এক পা মাছ আপনি চাইছেন
ভাই ভাই, একটা মিনিট, আমার একটা মিনিট কথা শুনেন।
হ্যাঁ কোন?
মাছটা আমি কিনে আনছি 800 টাকা কেজি ব্যস্ত আছি, আমার 1 টাকা লাভের দরকার নাই।
হ্যাঁ।
হ্যাঁ কয় কি, আমার আধা কেজি মাছ দেন।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম স্যার। এই এই ভাই যান, আমার স্যার আইছে, যান যান, আমার স্যার কাছে মাছ দেন, যান না। আমি খারুছেন কে, যান।
জহির মিয়া, আজকে কি মাছ আনছো?
হ্যাঁ স্যার, মাছ আনছি আপনার জন্য, ওই যে পদ্মা এই নদী,
বড় গলদা চিংড়িটা আনো না আজকে, একটু বড় আনতে পারো না?
ওটা পাই নাই স্যার, আজকে এই যে ছোটটা পাইছি, আর এই যে এই মাছ আছে, আর এই যে এই মাছ আছে।
তেলাপিয়া আছে, কার্পু আছে।
হ্যাঁ
আচ্ছা, ওখান থেকে তুমি 4 কেজি মাপো, এখান থেকে 3 কেজি মাপো, আর এই দুইটা মাইপা দাও।
আচ্ছা ওই মিয়া যান, আপনার কাছে বেচুম না, খারাপ হয়েছেন কি লিগা?
আরে ভাই আমি নিমু তো, হ্যাঁ ছাড়ের আগে দাও, তারপর আমি নিমু।
আরে ভাই থাক, কাস্টমার হিসাবে তাড়াইছে, তুমি আমার মাইপা দাও, আমি জায়গা বাবা, তুমি দেরি করো না, তাড়াতাড়ি করো।
আচ্ছা স্যার, স্যার আপনার একটা কথা কই, প্রত্যেকটা মাছ হইলো 1 কেজি ওজনের, কাকা বুঝছেন, এইখানতে তার আমি এক পা মাছ কেমনে কাইটা দিই সেটা আপনি বলেন না।
ওইটা বুঝে নাই কা, তুমি তো আর বুঝাই দিবা, কাস্টমার তাহলে রাগ করার দরকার নেই কে তো।
এই এদিকে আয়, পলিথিন ধর।
তুমি আমার মাছ দেখো তো, আমার বাসায় মেহমান আছে, আমার দিতে হইব, মায়ের বাসায় বাজাইব, এটা জামাইয়ের বাসায় পাঠামো, ওটা বড় পোলার বাসায় পাঠামো। তাড়াতাড়ি মাইপা দাও, ভালো করে মাইপে মিয়া, তোমরা তুমি মাপে কম দাও।
স্যার এটা 1 কেজি 800 আছে।
আচ্ছা আচ্ছা, ওটা আমার দেখা লাগবো না, আমরা পুরান ঢাকার মানুষ, আমরা মাছ চিনি।
আচ্ছা এটা মাপছি, এটা থুইলাম ওই এই তেলাপিয়া দেন।
এটা 3 কেজি দাও, আর ওইটা 4 কেজি দাও, আর ওইটা 4 কেজি দাও।
ও 3 কেজি না?
আপনি ভালো করে মাইক পেটে পেলুয়েন।
আচ্ছা ভাই, আমার সে কম দিব না, সে আমার পুরানা খরিদ্দার, আমি তারে অনেক দিন ধরে চিনি, বুঝছো?
এই মিয়া কথা কম কোন। স্যার এটা 3 কেজি।
মিয়া জহির মিয়া এত মাছ খাইবো কেডা? মাত্র গলে দেবো, আর জামাই দিম আর মাইয়ারে দেবো।
স্যার এটা মাইপা দিয়ে এই সর।
আচ্ছা আচ্ছা দাও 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 দাও, তুমি গরিব মানুষ কইছো, ঠিক আছে, 5 কেজি মাইপা দাও, 5 কেজি 200 গ্রাম।
কতটুকু আছে স্যার? ও 5 কেজি 200 না?
ও
ওকে, যাও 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 সবাই যাও।
মিয়া গরিবরে সহজে অবহেলা করো না মিয়া, আমার টাকা না দেখে আমি এক পা চাইছি, তুমি আমারে দাও নাই, মন রাখো, তুমি বেচো।
আচ্ছা মিয়া, তুমি তো বড় গাউরা মানুষ মিয়া, তোমার তো বেশ ভালো, তুমি মাছ নিয়ে গেল, ধর ধর ধর।
এটা লিয়ে গেল।
তোরে যদি এই মাছটা না বাইরেছি সকালবেলা, দেখছেন স্যার কত বড় সাহস, এই লিয়ে কইছি মাছ খাওয়া লাগলো, তুই মাছের কাটা খা।
আচ্ছা তুমি তো আমার বাসা চিনো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তোমার বাসা মাছটা দিও, আমারও দোকানে যেতে হবে, আমার গতি করে খালি পড়ে রয়েছে, তুমি আমার মাছটি বাসা দিয়ে হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর তোমার খালা আমার থেকে টাকাটা নিয়ে এও।
আচ্ছা স্যার।
আচ্ছা যাই আমি তাহলে।